মোবারক দেন।
ভাইয়া, বড় ভাইয়ের ভিউ বেশি বেশি করে হয়, বিয়ে যেন আরো দুই তিনটা হয়।
ঈদ মোবারক। ভাই, এই লোকটা আছে কোনো আছে?
কুরবানির জন্য জবেহ করা, কোনো কোনো ক্ষেত্রে এর অর্থ এসেছে বকরি বা ছাগল। এই জন্য আমরা এই ঈদকে অনেকেই বকরির ঈদ বলে আখ্যায়িত করে থাকে। মূল কথা হচ্ছে আল্লাহর নৈকট্য হাসিলের জন্য আল্লাহর কাছে সমর্পণ, সব কিছু সঁপে দেওয়া, সারেন্ডার করা, আত্মসমর্পণ করা, স্যাক্রিফাইস করা, নিজেকে আল্লাহর সামনে একেবারে নত শিরে হাজির করা। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, কোরআনে কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি। এছাড়াও আরো অনেক আয়াতে আল্লাহ তাআলা কুরবানি সম্পর্কে কথা বলেছেন। কুরবানির ওয়াজিব হওয়া সংক্রান্ত ব্যাপারগুলো রয়ে গেছে। আমি আজকে আলোচনা করব না, আমি একটি বিষয়।
আলহামদুলিল্লাহ, মাঠের উন্নয়নের জন্য আব্দুল শুকুর পিতা মৃত্যু জসিমউদ্দিন উনি এক বস্তা সিমেন্ট দান করেছেন।
ভাই তুমি চার ওভারে চার দিল।
পাগলা নাকি? বাংলাদেশে যতগুলো আইফোন আছে একটা তো অফিসিয়াল।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া, একটা ঈদ মোবারক দেন।
ভাইয়া, বড় ভাইয়ের ভিউ বেশি বেশি করে হয়, বিয়ে যেন আরো দুই তিনটা হয়।
ঈদ মোবারক।
সরকার গোষ্ঠীর মান সম্মান যেন রক্ষা হয়। সরকার গোষ্ঠী চলবে।
কি আসলো রে? এই লোকটা ভাই, এই লোকটা আছে কোনো আছে?